নিঃসন্দেহে এই অস্থিরতা কিংবা অস্থিতিশীল পরিস্থিতি সুষ্ঠু নির্বাচনের জন্য সহায়ক নয়। তো এই সুষ্ঠু নির্বাচনের জন্য যে স্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির জন্য সবারই দায় আছে। আমরা প্রাথমিকভাবে সব আইন কানুন বিধিবিধান এগুলো পর্যালোচনা করেছি, লাইন বাই লাইন পড়েছি এবং এর মাধ্যমে আমরা কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় ইস্যু চিহ্নিত করেছি এবং এরপর আমরা এখন অংশীজনের সাথে মত বিনিময় শুরু করেছি। আমরা তাদের মতামত নেওয়ার চেষ্টা করছি, তাদের সুপারিশ নেওয়ার চেষ্টা করছি। আমরা বিভিন্নভাবে তা করছি। কেউ কেউ ব্যক্তিগতভাবে এসে আমাদের কাছে তাদের সংস্কার প্রস্তাব দিয়ে যাচ্ছে, রাজনৈতিক দলগুলো দিচ্ছে। একই সাথে আমরা তাদের সাথে মত বিনিময় সভার আয়োজন করছি বিভিন্ন অংশীজনের সাথে। এছাড়াও আমরা ওয়েবসাইট স্থাপন করেছি এবং আমাদের ইমেল অ্যাড্রেস আছে, আমরা ফেসবুকও ব্যবহার করছি মানুষের কাছ থেকে মতামত নেওয়ার, তাদের সুপারিশ নেওয়ার। তো বিভিন্নভাবে আমরা তাদের মতামত, তাদের সুপারিশ এবং তাদের বিভিন্ন রকম দাবিও আছে অনেকের, এগুলো নেওয়ার চেষ্টা করছি, যেগুলো আমরা পর্যালোচনা করে আমরা মানুষের সুপারিশ প্রণয়ন করব, যেটা আমরা সরকারের কাছে আমরা পেশ করব। আর সংবিধানের 118 অনুচ্ছেদের অধীনে একটা আইনের মাধ্যমে নির্বাচন কমিশন নিয়োগ দেওয়া হবে। তো এই আইনটা আমাদের ৭২ সনের সংবিধান রচনা করার পর থেকে আইনটা প্রণীত হয়নি। তো আমরা একটা আইনের খসড়া প্রণয়ন করে আইনমন্ত্রীর কাছে দিয়েছিলাম ২০২২ সালে। তিনি বলেছেন সময় নাই, কিন্তু এবার একটা জনমত সৃষ্টি হয়েছে। তারপরে তারা আগের যে প্রজ্ঞাপনের ভিত্তিতে নির্বাচন কমিশন নিয়োগ দেওয়া হতো, সেই প্রজ্ঞাপনটাই তারা আইনে পরিণত করে সংসদে পাশ করেছে। তো আমরা যেই আইনটা পাশ করেছে এটা কোনোভাবে গ্রহণযোগ্য ছিল না, কিন্তু সরকার ওই আইনটা ব্যবহার করেই তারা অনুসন্ধান কমিটি গঠন করেছে এবং অনুসন্ধান কমিটি গঠনের পরে অনুসন্ধান কমিটির সুপারিশের ভিত্তিতেই নির্বাচন কমিশনে নিয়োগ দেওয়া হয়েছে। হ্যাঁ, আইনটা ত্রুটিপূর্ণ নিঃসন্দেহে, তবে যে ত্রুটিপূর্ণ আইনেও যদি সঠিক ব্যক্তিদেরকে নিয়ে যদি অনুসন্ধান কমিটি করতে হয় তাহলে সঠিক ব্যক্তিরা নির্বাচন কমিশনে নিয়োগ পেতে পারে। তো আমি যতটুকু দেখেছি যে যাদেরকে নিয়ে অনুসন্ধান কমিটি করতে হয়েছে তারা সম্মানিত ব্যক্তি, তারা দলনিরপেক্ষ ব্যক্তি। তাই আমি আশা করব যে তারা যাদের নাম সুপারিশ করেছে তারা সঠিক ব্যক্তি। তাই একটা ত্রুটিপূর্ণ আইনেও কিন্তু সঠিক ব্যক্তিদেরকে নিয়ে যদি অনুসন্ধান কমিটি করতে হয় তাহলে কিন্তু সঠিক ব্যক্তিদের নিয়ে নির্বাচন কমিশন গড়তে হতে পারে। তো আমরা আশা করব তাই ঘটেছে। এই নির্বাচন এখন বৃক্ষতার পরিচয় ফলে। তো আমরা আশা করব যে যাদেরকে নিয়ে নির্বাচন করতে হয়েছে, আমরা যতটুকু শুনেছি তাদের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে, আমি কাউকে ব্যক্তিগতভাবে চিনি না, তারা নির্দলীয় ব্যক্তি, তারা পক্ষপাতদুষ্ট ব্যক্তি নন, আমরা যতটুকু শুনেছি। তো আমি আশা করব যে তারাই সঠিক ব্যক্তি, এর মাধ্যমে একটা শক্তিশালী কার্যকর নির্বাচন কমিশন করতে হবে। আমরা নিশ্চিত কোনো রকম দৈব দুর্বিপাক যদি না ঘটে, কোনো রকম অঘটন যদি না ঘটে, তাহলে 31শে ডিসেম্বরের মধ্যে আমরা আমাদের সুপারিশ আমরা পেশ করতে পারব। আমরা আশা করব যে আমরা যে সুপারিশগুলো করব, এই সুপারিশের পর অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক দলের সাথে বসবে, বসে তারা কিছু কিছু বিষয় ঐক্যমত্যে পৌঁছার চেষ্টা করবে। এবং আমরা যে সুপারিশগুলো করব কিছু অন্তর্বর্তীকালীন সরকার বাস্তবায়ন করতে পারবে, কিছু নির্বাচন কমিশন বাস্তবায়ন করতে পারবে। কিন্তু যেগুলো বাস্তবায়ন করা যাবে না, বিশেষত সংবিধান সংশোধনের যেখানে প্রশ্ন আসবে, সেখানে আমি আশা করি যে রাজনৈতিক দলগুলো সে ব্যাপারে তারা যেগুলোর ব্যাপারে একমত হবে সেগুলো তারা যারাই ক্ষমতায় যাবে তারা সেগুলো বাস্তবায়ন করবে। তবে এ ব্যাপারে আমাদের অভিজ্ঞতা খুব খুব একটা সুখকর নয়। আমাদের অতীতের রাজনৈতিক দলগুলো যেগুলো অঙ্গীকার করেছে তার অধিকাংশই বাস্তবায়িত হয়নি। একটা উদাহরণ হলো 2008-এর নির্বাচনের আগে তৎকালীন 2008-এর নির্বাচনের আগে আওয়ামী লীগের পক্ষ থেকে একটা নির্বাচন ইশতেহার ঘোষণা করা হয়, যার শিরোনাম ছিল দিন বদলের সনদ। তারা সব কিছু বদলেই ফেলবে, আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন আনবে, দুর্নীতি দুর্বৃত্তায়নের মূল উৎপাটন করবে, বিকেন্দ্রীকরণ হবে, তারপরে আমাদের দলীয়করণ হবে না, প্রশাসন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে দলীয়করণ হবে না, ইত্যাদি ইত্যাদি সব কিছু পরিবর্তন করে ফেলবে, দিন বদল করবে। কিন্তু দুর্ভাগ্যবশত এটা বহুলাংশে প্রায় পুরোপুরি
হয় নাই।
এটা অবাস্তব, ওই যে বাস্তবায়িত হয়নি এটা। তো আমাদের রাজনৈতিক দলগুলোর এ ব্যাপারে যে তাদের ট্র্যাক রেকর্ড, তাদের যে ইতিহাস, সেটা কিন্তু ইতিবাচক নয়। আর এছাড়াও অনেকগুলো তত্ত্বাবধায়ক সরকারের আমলে অতীতে অনেকগুলো টাস্ক ফোর্স হয়েছিল, সেই টাস্ক ফোর্স বহু সংস্কার প্রস্তাব দিয়েছে, কিন্তু এগুলো বাস্তবায়িত হয়নি। তো আমি আশা করি যে আমাদের যে গত কয়েক মাসে জুলাই অগাস্ট মাসে, জুন জুলাই অগাস্ট মাসে যে মর্মান্তিক ঘটনাগুলো ঘটেছে, যতগুলো প্রাণহানি ঘটেছে, যতগুলো মানুষ আহত হয়েছে, এই সকল ব্যক্তির আত্মত্যাগের কথা চিন্তা করে আমরা আমাদের রাজনৈতিক দলগুলো তাদের দৃষ্টিভঙ্গির পরিবর্তন ঘটাবে এবং তারা নূতনভাবে আমাদের পরিস্থিতিগুলো বিশ্লেষণ করবে এবং যেগুলো পরিবর্তন করা দরকার এবং যেই প্রস্তাবগুলো আমরা করব, যে প্রস্তাবগুলো সম্পর্কে ঐক্যমত্য সৃষ্টি হবে, সেগুলো তারা বাস্তবায়ন করবে। আমরা আশাবাদী হতে চাই। না, কতগুলো সংস্কার তো অন্তর্বর্তীকালীন সরকার করতে পারবে না। সংবিধান সংস্কার করতে পারে একমাত্র সংসদ। তো সংসদ গঠিত না হলে সংবিধান সংশোধন হবে না। কিন্তু অন্যান্য আইনে যে সকল পরিবর্তন, যেমন গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও যেটাকে বলা হয়, এবং অন্যান্য আইন যেগুলোর ভিত্তিতে নির্বাচন পরিচালিত হয়, সেগুলো পরিবর্তন করতে পারে অধ্যাদেশের মাধ্যমে। তবে সেগুলো আবার যারাই ক্ষমতা আসবে তারা কিন্তু প্রথম অধিবেশনে সেগুলো অনুমোদন করতে হবে, অনুমোদন না করলে আর সেগুলো আইন থাকবে না। তো এগুলো ওই যে সংবিধান সংশোধন পুরোপুরি নির্ভর করে রাজনৈতিক দলের উপর, যারা ক্ষমতায় আসবে। আর যেগুলো এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচন কমিশন বাস্তবায়ন করবে, এগুলো নির্ভর করবে যে সরকারের উপর। তো এই সরকারেরই আলটিমেটলি ওই শেষ বিচারে তাদেরই শেষ কথা। তো তারা যদি চায় পরিবর্তন হবে, তারা যদি না চায় পরিবর্তন হবে না।
আমাদের সুপারিশে পরিবর্তন না, আমাদের সুপারিশ আমরা জনগণের বিভিন্ন অংশীজনের কাছ থেকে, নাগরিকদের কাছ থেকে আমরা মতামত দিচ্ছি, এইসব মতামতের ভিত্তিতে আমরা সুপারিশ করব। আমরা আমাদের বিবেক বুদ্ধি বিবেচনা, আমাদের অভিজ্ঞতা কাজে লাগিয়ে, আমার মনে হয় না এটা এই যে তারা নির্বাচন কমিশন যে বক্তব্য, নির্বাচন কমিশন সম্পর্কে বক্তব্য দিয়েছে, ওটা আমাদেরকে আমাদের সুপারিশের ক্ষেত্রে কোনো প্রভাব পড়বে। এটা বড় চ্যালেঞ্জ। এই যে এই আইডি, ন্যাশনাল আইডি, এনআইডির সাথে ভোটার তালিকা যুক্ত, এবং অনেকেই কিন্তু ভোটার তালিকায় যুক্ত নয় এবং তাদেরকে ভোটার তালিকা অন্তর্ভুক্ত করতে হবে, বিশেষত প্রবাসীদেরকে 1.5 কোটি 2 কোটি, এবং তাদেরকে এনআইডি দিতে হবে। তো এগুলো একটা চ্যালেঞ্জ, এগুলো সময় সাপেক্ষ এবং এই চ্যালেঞ্জ নির্বাচন কমিশনকে মোকাবিলা করতে হবে। আমি ওই কথা বলিনি। আমি যে কথা বলেছিলাম যে সেই সময়ে আওয়ামী লীগের নেতা নেত্রীরা ওই যে পলাতক ছিলেন, এখনও পলাতক আছে এবং তাদের কোনো কার্যক্রম দেখা যাচ্ছে না, কিছু কিছু অগ্রহণযোগ্য ভূমিকা ছাড়া। এখন তারা যদি সংগঠিত হইতে না পারে এবং তারা যদি নির্বাচনে অংশ নিতে না পারে এবং তাদেরকে যদি কোনো রকম বাধা দেওয়া না হয়, তাহলে নির্বাচনটা বসে থাক, নির্বাচনটার ওই যে হতে হবে, এবং সেই পরিপ্রেক্ষিতে সেই অবস্থায় নির্বাচনটা অগ্রহণযোগ্য হবে না, সেটা আমি বলেছিলাম। আমি বলি নাই যে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে। অন্তর্ভুক্তিমূলক নির্বাচন দরকার, সবাইকে নিয়ে, যারা অপরাধী কর্মকাণ্ডে যুক্ত নয়, যারা বাংলাদেশের যেই আদর্শ, সেই আদর্শ ধারণ করে তাদের সবাই, এবং যারা অপরাধী কর্মকাণ্ডে যুক্ত নয়, অপরাধী কর্মকাণ্ডে যুক্ত ছিল না, তাদেরকে সবাইকে অন্তর্ভুক্ত করতে। তারা যদি সংগঠিত হইতে পারে এবং তারা যদি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে এবং তাদেরকে যদি কোনো বাধা না দেওয়া হয়, তাও এটা তো ইতিবাচক একটা ওই যে ঘটনা ঘটবে। তো এই আমরা তো এখনো দেখছি না যে যারা এখনো তাদের মধ্যে কারোর মধ্যে কোনো অনুশোচনা দেখছি না, কেউ এসে ওই যে দায়টা নিচ্ছে না, নিয়ে তারা এই যে ভবিষ্যতের যে তারা কি করবে সেই সবগুলো মানুষের সামনে উপস্থাপন করছে না। তো আমি আশা করি যে যারা অন্যায় করেছে তাদের বিচারের আওতায় আনা হবে এবং সবাই নিয়ে একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে।
সরকার অবশ্যই ব্যবস্থা নেবে, কারণ সরকারের যে কোনোভাবেই ওই যে সরকারের স্বার্থের অনুকূলে নয় সহিংস পরিস্থিতি বিরাজ করা নির্বাচনের সময়ে। তো আমি নিশ্চিত সরকার সব কিছু করবে, সব ধরনের ব্যবস্থা নেবে। তো এখন আমরা রাজনৈতিক দলগুলো, তাদের প্রার্থীরা কী ভূমিকা পালন করবে, নাগরিকরা কী ভূমিকা পালন করবে তার উপর নির্ভর করবে, তো আমাদের সকলের উপরে নির্ভর করবে। নিঃসন্দেহে এই অস্থিরতা কিংবা অস্থিতিশীল পরিস্থিতি সুষ্ঠু নির্বাচনের জন্য সহায়ক নয়। তো এই সুষ্ঠু নির্বাচনের জন্য যে স্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির জন্য সবারই দায় আছে, সরকারের যেমন দায় আছে তেমনিভাবে রাজনৈতিক দলগুলোরও দায় আছে, আমাদের নাগরিকেরও দায়িত্ব আছে। তো আমরা সকলে যদি দায়িত্বশীল ভূমিকা পালন করি তাহলে সেই পরিবেশটা সৃষ্টি হবে। তো আমি আশা করব যে আমরা সকলেই আমাদের গণতান্ত্রিক ব্যবস্থাটাকে আবার চলমান করার স্বার্থে আমরা সবাই যেন দায়িত্বশীল আচরণ করি, এটা গুরুত্বপূর্ণ। আমি আশা করি আমাদের সকলের স্বার্থে, আমাদের ভবিষ্যৎ বংশধরদের স্বার্থে, আমাদের এই বাংলাদেশ রাষ্ট্রের স্বার্থে আমরা সবাই দায়িত্বশীল আচরণ করব। যারা যারা এই সকল পরিস্থিতি সৃষ্টি করছে, উস্কানি দিচ্ছে, আমরা যদি সংঘবদ্ধ হই তাহলে এই বিষয়টা এগুলো সুরাহা করা সম্ভব আমাদের পক্ষে। আর আমরা যদি বিভক্ত হই, আমরা যদি একে অপরের সাথে দ্বন্দ্বে হানাহানি লিপ্ত হই, আমরা যদি যেই একটা সুস্পষ্ট লক্ষ্য নিয়ে সবাই সম্মিলিতভাবে অগ্রসর না হই, তাহলে আমাদের জন্য পরিস্থিতি জটিল হতে পারে, সুষ্ঠু নির্বাচন ব্যাহত হইতে পারে। তো এটা নির্ভর করবে আমাদের সকলের সদিচ্ছার উপর। মুক্তিযুদ্ধ তো আমাদের জাতির জীবনের সবচেয়ে গৌরবময় অধ্যায়, তো এ ব্যাপারে তো কারো দ্বিমত থাকার কথা নয়। তো এই হয়তো কারো কারো চিন্তার স্পষ্টতা অস্পষ্টতা থাকতে পারে, যার জন্য জটিলতা সৃষ্টি হতে পারে। তো আমি আশা করব যে তারা, এবং আমাদের এখানে অনেক তরুণরা যুক্ত আছে, অনেক ওই যে অনেক ব্যক্তিরা এখন এই যে এই সরকারের সাথে যুক্ত আছে, যাদের হয়তো কিছু বক্তব্য হয়তো বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। তো আমি মনে করি বিভ্রান্তির আমাদের কোনো সুযোগ নেই বিভ্রান্তি সৃষ্টি হওয়ার।
যে কেউ যদি ওই যে সঠিকভাবে বক্তব্য উপস্থাপন করতেও না পারে, কিন্তু আমার মনে হয় আমাদের রক্তের মধ্যে আছে, ইন our blood, যে ৭১-এর মুক্তিযুদ্ধ, আমাদের মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগ, আমাদের যেই লক্ষ্যে আমাদের মুক্তিযুদ্ধ হয়েছিল সেটা হলো আমাদের আত্মনিয়ন্ত্রণ অধিকার প্রতিষ্ঠা, সাম্য, মানবিক মর্যাদাবোধ, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা, একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা, একটা শান্তিপূর্ণ ভবিষ্যৎ সৃষ্টি করা। তো আমার মনে হয় এ ব্যাপারে কারোই দ্বিমত নেই, হয়তো বক্তব্যে অস্পষ্টতা থাকতে পারে। তাই আমি একটা জিনিস দেখে আশান্বিত হচ্ছি, এই সাম্প্রতিক যে সাম্প্রদায়িক উন্মাদনা সৃষ্টির একটা প্রচেষ্টা হচ্ছে, ধর্মীয় বিভাজন সৃষ্টি করার প্রচেষ্টা হচ্ছে, সবাই কিন্তু এগিয়ে আসছে, দলমত নির্বিশেষে সবাই এগিয়ে আসছে এবং জাতীয় ঐক্যের কথা বলছে এবং সবাই সম্মিলিতভাবে এই পরিস্থিতিটাকে মোকাবেলার কথা বলছে। তো এটা আশাবাদী হওয়ার কারণ রয়েছে। আর আমার তো ঐতিহ্য, আমরা মুক্তিযুদ্ধ হয়েছে, আমরা দলমত নির্বিশেষে, জাতি ধর্ম ওই যে বর্ণ নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের বীর মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ করেছে, একে অপরের জন্য জীবন বাজি রেখেছে, প্রাণ দিয়েছে। তো সেই ঐতিহ্য আমাদের আছে। তো এখন দুর্ভাগ্যবশত আমরা সেই ঐতিহ্যটা বিভিন্ন কারণে এবং অনেকে স্বার্থান্বেষী গোষ্ঠী এর সৃষ্টি করেছে, আমাদের মধ্যে কিছু বিভেদ সৃষ্টি করার চেষ্টা হচ্ছে। তো আমি মনে করি আমাদের মুক্তিযুদ্ধের চেতনা আমাদের রক্তের মধ্যে আছে এবং এই পরিস্থিতি আমরা কাটিয়ে উঠতে পারবো এবং এই পরিস্থিতি আমাদের কাটিয়ে উঠতেই হবে। আমি বিশ্বাস করতে চাই, হ্যাঁ তারা ভুল করেছে, ভুল করবেই, মানুষ হিসেবে তারা ভুল করবেই। আর আমরা এমন একটা পরিস্থিতি, এই পরিস্থিতিতে সবচেয়ে যোগ্য লোক, সবচেয়ে বিচক্ষণ লোক, সবচেয়ে প্রজ্ঞাবান ব্যক্তিদেরকে নিয়েও যদি এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হইতো, তাদের পক্ষেও এই সময় এই পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব হতো না। কারণ পরিস্থিতিটা এত জটিল হয়েছিল, সবগুলো প্রতিষ্ঠান ভেঙে গিয়েছে, আমাদের সারা বাংলাদেশ দুর্নীতি দুর্বৃত্তায়নের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। অনেকগুলো এই যে ক্রনি, অনেকগুলো এই যে গোষ্ঠী সৃষ্টি হয়েছে যারা এই দেশটাকে তাদের নিজেদের, এই যে এই দেশটা তাদের ওই যে আপন সম্পত্তি বলে ধরে নিয়ে তারা লুটপাটে লিপ্ত হয়েছে, বিভিন্ন রকম অপকর্মে লিপ্ত হয়েছে, প্রতিষ্ঠানগুলো ভেঙে গিয়েছে সবচেয়ে। তো এগুলো ঠিক করা চারটিখানি কথা নয়। তো হ্যাঁ, সরকার ভুল করেছে এবং আমাদের প্রধান উপদেষ্টা তো সুস্পষ্টভাবে বলেছেন, ভুল যখন হয় নাগরিকরা যেন সুস্পষ্টভাবে এটা বলে এবং এবং তিনি উৎসাহিত করেছেন। তো এই যে ভুলগুলো হয়েছে আমি আশা করি সেগুলো শোধরানো হবে এবং ভুল থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে যেন ভুল না হয় সেটা নিশ্চিত করবে। ভুল হবেই, কিন্তু ভুলটা অতীতে যেটা ছিল তারা কোনো ভুল করে নাই, তারা যা কিছু করেছে সঠিক করেছে এবং তারা ভুল করলেও ওই ভুলটাকে পুনরাবৃত্তি করেছে এবং আরও বড় আকারে ভুল করেছে এবং তারা ভুল স্বীকার করে নাই, তারা মনে করেছে ওটাই সঠিক। এটা অনেকগুলো কাজে তারা জনকল্যাণে করে নাই, ব্যক্তির কল্যাণে, ব্যক্তির স্বার্থে, গোষ্ঠীর স্বার্থে, পারিবারিক স্বার্থে করেছে। তো এই সরকারের যেটা গুরুত্বপূর্ণ দিক সেটা হলো এখানে কোনো দলীয় স্বার্থ নেই, এখানে কোনো ব্যক্তির স্বার্থ নেই আমি মনে করি, এবং এখানে যে জনকল্যাণ, জনগণের স্বার্থ। তো আমি আশা করি তারা ভুল ত্রুটি থেকে শিক্ষা গ্রহণ করবে এবং সঠিক সিদ্ধান্ত নেবে। এই তরুণ সমাজকে যখন আমরা দোষারোপ করি, তা আমরা কিন্তু এই দোষ, এই দায় এড়াতে পারি না। আমরা তরুণ সমাজকে, আমরা যারা বয়স্ক, আমরা অভিভাবক সমতুল্য, আমরা আমাদের দায়িত্ব পালন করি না, আমরা তাদেরকে বিপথগামী করেছি, আমরা তাদেরকে ব্যবহার করেছি, অপব্যবহার করেছি। তো এই আমার মনে হয় আমরা যদি দায়িত্বশীল আচরণ করি, আমরা অভিভাবকরা, আমরা বয়স্করা, তাহলে আমি নিশ্চিত এই যে আমরা তো একটা ধারণা সৃষ্টি হয়েছিল এরা শুধু ইন্টারনেট নিয়ে ব্যস্ত থাকে, এরা শুধু মোবাইল ফোন নিয়ে ব্যস্ত থাকে, তারা সামাজিক গণমাধ্যম নিয়ে তাদের দিন কাটে, কিন্তু তারা আমাদেরকে ভুল প্রমাণিত করেছে। এই যে জেনজি যেটাকে বলে, তারা কিন্তু রাষ্ট্রের সম্পর্কে চিন্তা করে, ভবিষ্যৎ সম্পর্কে চিন্তা করে। তারা জীবনের ঝুঁকি নিতে, আমাদের বীর মুক্তিযোদ্ধারা যেমন জীবনের ঝুঁকি নিয়ে দেশকে স্বাধীন করেছে, তারা কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে তারা কিন্তু এই দেশটি স্বৈরাচার মুক্ত করেছে। ইনফ্যাক্ট আমি তো যেটা দেখেছি, তাদের যে মৃত্যুর আকাঙ্ক্ষা, মানে নিজের জীবন দেওয়ার আকাঙ্ক্ষা, যারা তাদেরকে মারতে চেয়েছিল, এই জীবন দেওয়ার আকাঙ্ক্ষা মারার আকাঙ্ক্ষা থেকে বেশি প্রবল ছিল। তাই তারা এই মনোবলের যুদ্ধে কিন্তু জয়ী হয়েছে। তো আমি আশাবাদী তাদেরকে আমরা সঠিকভাবে আমরা তাদেরকে সহায়তা করতে হবে, তাদেরকে এই যে তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে, আমরা তাদের জন্য সঠিক পথ প্রদর্শন করতে হবে। তাহলে আমি নিশ্চিত যে তারা এত বড় যেই স্বাধীনতার গত ৫৩ বছর পরে তারা স্বৈরাচারকে ঢুকে দাঁড়িয়ে চরম আত্মত্যাগের মাধ্যমে একটা নূতন ভবিষ্যৎ সৃষ্টির দ্বার উন্মোচন করেছে। তো আমি নিশ্চিত এটা যাতে বাস্তবে রূপায়িত হয় সেই জন্য তারা তাদের যা করণীয় তা করবে। এখন আমাদের করণীয় আমাদের করতে হবে। আমরা যদি সবাই আমাদের করণীয় করি তাহলে আমরা একটা গণতান্ত্রিক, সমৃদ্ধ এবং শান্তিপূর্ণ বাংলাদেশ সৃষ্টি করতে পারবো। এ ব্যাপারে আমার সামান্যতম সন্দেহ নাই।